আসসালামু আলাইকুম। আমরা আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের যখন যেরকমভাবে আবদার করে তারা, আমরা আমাদের সর্বোচ্চ সাধ্য দিয়ে চেষ্টা করি তাদের সেই আবদারগুলো পূরণ করার। আজকেও তেমনইভাবে তাদের একটা আবদার ছিল, তারা মুরগি খাবে। একটু দেখেন তাদের কী রকম আবদার ছিল, আমরা পূরণ করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
এর আগে যখন দিছি এটা নাকি হাত দিয়ে দিছি।
আমি রেফারি, আমার টাকা দে।
তাহলে কয় টাকা দেওয়ার ইচ্ছা?
200 টাকা। 200 টাকা। আমার টাকা তাহলে 100 টাকা দেয়। কত হচ্ছে সমান সমান।
আমার কাছে আবদার আসলো কয় টাকার? 100 টাকা।
200।
তাহলে ওটা দাও, ওটা দাও। কয়টা দেওয়ার ইচ্ছা?
200।
এদিকে চেয়ারটা টান দাও। এবার বড় হুজুরের থেকে, বড় হুজুরের থেকে।
300 পালা, 400 পালা। 600 টাকা দেন।
কিসের 600?
বড় হুজুরক ধরলে সব বাড়াবি, বড় হুজুরক ধর।
না, এই অনুমতি না, না, যে কোনো একটা, যে কোনো একটা সেটা দিয়ে
হ্যাঁ।
2 লিটার একটা মজো লিবু।
আচ্ছা।
ঠান্ডা দেখে 2 লিটার একটা মজো।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে অবশেষে তাদের জন্য মুরগির বাজেট আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কবুল হয়েছে। এরপরে আমি আমার পক্ষ থেকে অনুমতি দিয়ে দিলাম আমাদের সাধারণ শিক্ষককে যে আপনি গিয়ে ঠান্ডা এবং সাথে মুরগি ভাজি নিয়ে আসেন। আমাদের বেতগাড়িতে ঐতিহ্যবাহী একটা হোটেল আছে, আমাদের ফিরোজ কাকার হোটেল, ওখানে খুব ভালো মুরগি ভাজি পাওয়া যায়। তো সেখান থেকে তিনি গেলেন এবং ছাত্রদের জন্য 2 পিস মুরগি সুন্দর করে ভেজে সেটা ছাত্রদের জন্য প্যাকেট করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে সেই ফিরোজ কাকা, সে নিজ হাতে, ফিরোজ কাকা নিজ হাতে সেই মুরগি ভাজিটা প্যাকেটের জন্য প্রস্তুত করতেছেন এবং মেপে মেপে দিচ্ছেন যে যেন বাচ্চাদের জন্য কোনো কমতি না হয়।
এরপরে আমাদের সাইটে এক ভাই অনেক সুন্দর করে শশার সালাদ তৈরি করতেছেন এবং ওনার এই মুরগি ভাজির সাথে সাথে সবথেকে ভালো লাগে হলো তার এই শশার সালাদটা। সবথেকে সুন্দর এই সালাদ, যে সুন্দর করে শশা একদম ঝুরি ঝুরি করা হয় তার সাথে, এবং তিনি মরিচ কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে সুন্দর করে শশাটা মাখা মাখা করে এরপরে উনি সার্ভ করেন, যার দরুন সেটা আমাদের মুরগি ভাজির সাথে খুব সুন্দর লাগে। এবং পরিশেষে আমাদের মুরগি ভাজিটা কমপ্লিট হয়ে গেল। এখন সেটা প্যাকেটিংয়ের প্রসেসিং চলতেছে। প্যাকেটিং শেষে এই মুরগি ভাজি আমাদের সাধারণ শিক্ষক উনি সোজা আমাদের মাদ্রাসায় নিয়ে চলে আসবে। এরপরেই ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা ছাত্র শিক্ষক সবাই মিলে একসাথে সেটা খাবো। দেখতে দেখতে ইতিমধ্যেই আমাদের সামনে সেই মুরগি ভাজিটা উপস্থিত হয়ে গেল এবং আমি নিজে আমার হাত দিয়ে বসে মুরগি ভাজিটা যখন উপস্থিত করা হলো ছাত্রদের মাঝে, তখন ছাত্রদের চোখে মুখে একটা বুক ভরা নিঃশ্বাস নিল এবং তারা আনন্দের সাথে সেগুলো দেখছিল, আমার সাথে কথা বলছিল, হুজুরের সাথে কথা বলছিল, স্যারের সাথে কথা বলছিল। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন তারা অনেকটাই আনন্দময় হয়ে অবস্থান করছে যে আমাদের জন্য যেই খাবার উপস্থিত হয়েছে সেই খাবারটা না জানি খাইতে কেমন লাগবে। তারা উপস্থিত হয়েছিল। ইতিমধ্যে আমি নিজ হাতে তাদেরকে পরোটা, মুরগি ভাজি, এরপরে শসার সালাদ বিতরণ করা শুরু করলাম। আর ছাত্ররা সেই খাবারগুলো খুব মনোরমভাবে খাচ্ছিল এবং তাদের আনন্দগুলো দেখার মতো ছিল। আমাদের অন্তরের তামান্না এটাই যে সামনে আমাদের যত ছাত্রই হোক না কেন, এখন হয়তো স্বল্প পরিসরে আসে, যখন আমাদের ছাত্র বেশি হয়ে যাবে তখন আমরা এইভাবেই চেষ্টা করব তাদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার, ছোট ছোট চাওয়া পাওয়াগুলো পূরণ করার। কারণ দেখেন, তারা বাড়িতে থাকলে তাদের পিতামাতা সেই চাওয়া পাওয়াগুলো পূরণ করতো, এখন যেহেতু আমাদের কাছে আছে সেই জন্য এটা আমাদের ওপর দিনই দায়িত্ব চলে আসে। এই জায়গা থেকে আমরা সকলে চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবেই আমাদের প্রতিষ্ঠানকে সামনের দিকে অগ্রসর করতে পারি এবং সর্বসাফল্য কামনা করছি আমাদের জন্য দোয়া করবেন।